হাসনাত সারজিসের বহরের গাড়িতে ট্রাকের ধাক্কার ঘটনা দুর্ঘটনা নয়, এতে ফ্যাসিস্টদের ষড়যন্ত্র দেখছেন ছাত্র আন্দোলনের নেতারা। প্রতিবাদে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। হিন্দু-মুসলিম সবাই মিলে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির ষড়যন্ত্র প্রতিহত করেছে বলেও মন্তব্য করেন তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে হত্যা চেষ্টার অভিযোগ তুলে বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি ভিসি চত্বর ঘুরে আবারও রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। মিছিলে ভারত, ইসকন ও আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে দেয়া হয় স্লোগান। পরে সমাবেশে বক্তারা বলেন, দেশের সার্বভৌমত্ব নষ্ট করতে নীল নকশা হচ্ছে।
যারা দিল্লি মসনদে বসে বাংলাদেশের এই অস্থিতিশীল সৃষ্টি করতে চাচ্ছে, আমরা তীব্র বিরোধিতা করছি। এবং আমাদের যারা হিন্দু ভাই রয়েছে, সংখ্যালঘু ভাই রয়েছে, তাদেরকে আপনারা সকলে বাংলার যারা নাগরিক রয়েছেন তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন।
এই মাটি ও এদেশের সার্বভৌমত্ব রক্ষার যোদ্ধাদের নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এদেশে ষড়যন্ত্র হচ্ছে, যারা এই সার্বভৌমত্বের পাহারাদার তাদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। তাদের মনে রাখা উচিত, এই মাটিতে, এই বাংলার মসনদে তারা তাদের দালাল হাসিনাকে, তাদের কৃতদাস হাসিনাকে, তাদের গোলাম হাসিনাকে সর্বশক্তি দিয়েও টিকিয়ে রাখতে পারেনি।
সব ধর্মের মানুষের সচেতনতায় সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন বক্তারা।
বাংলাদেশের মানুষ ইসলামের নামে হোক আর হিন্দুত্ববাদের নামে হোক, কোন সন্ত্রাসবাদী কার্যক্রমকে বাংলাদেশে এক সেকেন্ডের জন্য প্রশ্রয় দেবে না।
ভারতের প্রভাব প্রতিহত করা, বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার, গত ১৫ বছরে সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘনের বিচার ও নিরাপত্তার বিষয়ে ৪ দফা দাবি তুলে ধরে জাতীয় নাগরিক কমিটি। বুধবার রাতে চট্টগ্রাম থেকে ফেরার পথে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের বহরের একটি গাড়িকে ধাক্কা দেয় একটি ট্রাক। এ ঘটনায় ট্রাকটিকে জব্দ এবং চালককে আটক করা হয়। Ikramul Kabir, Independent News, Dhaka.